কেন এখনো গ্রেফতার করা হয় নাই? ডিএমপির পুলিশ কমিশনার, এই শুয়োরের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা বেগম খালেদা জিয়াকে বলেছে কোন এক বিধবা মহিলা অসম্মান করেছে এই পতিতার সন্তান। বেগম জিয়া একজন রাষ্ট্রপতির স্ত্রী, বেগম জিয়া একজন সেনাবাহিনীর প্রধানের স্ত্রী, বেগম জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, বেগম জিয়া বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের নেত্রী। তোর মতো কুত্তার বাচ্চা, হারামজাদা বেশ্যার বাচ্চা বেগম জিয়াকে অপমান করার মতো ঔদ্ধত্য কোথায় খুঁজে পায় শুয়োরের বাচ্চা? একে কেন এখনো গ্রেপ্তার করা হয় নাই? শফিক, একে কেন গ্রেপ্তার করা হয় নাই? লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর, এই কুত্তার বাচ্চা কোথায় আছে? এই কুত্তার বাচ্চাকে কেন গ্রেপ্তার করা হয় নাই? ব্রিগেডিয়ার নিশাতুল ইসলামকে কেন গ্রেপ্তার করা হয় নাই? এরা কোথায় আছে? তাদেরকে কেন ধরা হচ্ছে না? এদেরকে ধরা হোক, এদেরকে গ্রেপ্তার করা হোক, তাদেরকে বিচারের আওতায় আনা হোক। বাংলাদেশে ইউনিফর্ম পরা তো দূরের থাক, এসব কুত্তার বাচ্চাদের জীবন্ত পুঁতে ফেলা উচিত, এদের মিলিটারি ট্রাইব্যুনালে বিচার করা উচিত। আমি আর একটা ছবি দেখাতে চাচ্ছি। এই কুত্তার বাচ্চা বলেছিল, এর নাম এসপি তানভীর, এই শুয়ারের বাচ্চা বলেছিল যারা বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দেয়, যারা বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দেয় তাদেরকে বস্তা বেঁধে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হবে, নতুবা সাগরে ডুবিয়ে দেওয়া হবে। এই কুত্তার বাচ্চা বলেছিল। দর্শকবৃন্দ তাকিয়ে দেখুন এই কুত্তার বাচ্চা। Lieutenant general Jahangir, doctor Asif Nazrul, এরা তাকিয়ে দেখুন এরা কোথায়, এদের অস্তিত্ব কোথায়, এদেরকে কেন এখনো গ্রেফতার করা হয় নাই? এদেরকে খুঁজে বের করুন। এদের বাংলাদেশের সরকারি চাকরি তো দূরে থাক, বাংলাদেশে বসবাস করতে গেলে যেভাবে এরা হাজতে থাকবে তার ব্যবস্থা করুন। দর্শকবৃন্দ, আমি বাংলাদেশের স্পেসিফিক আসিফ নজরুল, আইন মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা আসিফ নজরুল, আপনার দৃষ্টি আকর্ষণ করে আমি এই পাঁচজনের ছবি দেখাচ্ছি। এই পাঁচজনকে আপনি দেখে রাখুন। এদের ভিতরে একজন বিচারপতি ইনায়েত, বিচারপতি ননি, বিচারপতি জামাদার, বিচারপতি কামরুল এবং বিচারপতি আখতারুজ্জামান। এই পাঁচটা বেশ্যার ছেলে হাসিনার নির্দেশ মতো গণভবন থেকে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্রপতির স্ত্রী, একজন সেনা প্রধানের স্ত্রী, বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সংবিধানের বিপক্ষে গিয়ে এই পাঁচ কুত্তার বাচ্চা তাকে হাজতে পাঠিয়েছে। এই কুত্তার বাচ্চাকে, বাচ্চা পাঁচজনকে অনতি বিলম্বে বেঞ্চ থেকে সরানোর ব্যবস্থা করা হোক। এই পাঁচ কুত্তার বাচ্চা বাংলাদেশে বেঞ্চে বসার কোন যোগ্যতা তাদের নাই। They do not have moral authority to sit down behind a desk and make a decision in favor of the people, because they are not the guardian of Bangladeshi constitution. এই পাঁচ কুত্তার বাচ্চাকে অনতি বিলম্বে খুঁজে বের করা হোক। এরা যদি বেঞ্চে থাকে, বেঞ্চে থেকে তাদেরকে বের করা হোক। এদের বেঞ্চে থাকার, জুডিশিয়াল বেঞ্চে থাকার তাদের কোনো অধিকার নাই, তাদের নৈতিক অধিকার নাই, তাদের মোরাল অধিকার নাই, তাদের কোনোভাবে বেঞ্চে থাকার কোনো রাইট নাই। তাদেরকে ওখান থেকে সরানো হোক। কয়েকটা ব্যাপারে আরো আপনাদের সাথে কথা বলার জন্য আমি বেশ কিছু সাবজেক্টকে পিক করেছি। দর্শকবৃন্দ, আজকের আমি আমার লাইভটাকে আর বাড়াবো না। আমি যে বিষয় কয়টা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলতে চেয়েছিলাম এইগুলোই ছিল আজকের আলোচনার বিষয়বস্তু। আরো একটা কথা, বাংলাদেশের সংবিধান নিয়ে যারা মায়া কান্না কান্দে, তার ভিতরে মির্জা আব্বাস একজন, তার ভিতরে মির্জা ফখরুল একজন, তার ভিতরে সেনাপ্রধান ওয়াকার একজন, তার ভিতরে আরো কয়েকজন আছে। এই সংবিধানের মায়া কান্না কেন্দ্রে পাঁচই জুলাই আগস্টের বিপ্লবকে ব্যর্থতা করার জন্য, ব্যর্থ করার জন্য তারা সার্বিকভাবে ষড়যন্ত্র যেটা করছে, এই ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে বেরিয়ে আসতে হবে। আরো একটা কথা আমি বুঝতে পারি না, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর এবং আইন মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত আসিফ নজরুল, পুলিশের যারা পালিয়ে গেছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য এত সময় দেওয়ার কেন দরকার? তাদেরকে কেন চাকরি থেকে ডিসমিস করে লক্ষ লক্ষ কোটি কোটি বেকার ছেলে পান আমার সন্তানরা রাস্তায় চাকরি খুঁজে বেড়াচ্ছে, তাদেরকে কেন এখনো নেওয়া হচ্ছে না?
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।